সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের সরিষা হাটে। পাবনার হাজিরহাটের সরিষা আজ কত কি দামে বিক্রি হচ্ছে, কেমন আমদানি আছে তা জানিয়ে দেবো। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ভাই কত দাম বলে এটা?
সাঁত্রিশশো বলছে।
এই যে নতুন সরিষা সাঁইত্রিশশো বলছে। এটা একটু শুকনা বেশি না?
হ্যাঁ, শুকনা বেশি এটা।
শুকনা। আপনি কয় বস্তা আছে?
আমার ছয় বস্তা।
এই যে ছয় বস্তা। আচ্ছা, সাঁইত্রিশশো পর্যন্ত বলছে। এই যে ভাইটা শুকনা, বেশি একটা রোদ লাগবে না। আমরা চেষ্টা করবো এদিকে আরো দেখতে। এটা কত করে বলছে ভাই?
বত্রিশশো কয়।
বত্রিশশো বলছে। এটা কি একটু রোদ লাগবে না? এটা একটু রোদ লাগবে, এই জন্য একটু দাম কম বলতেছে। আচ্ছা, এদিকে আরো অনেক সরিষা আছে, দেখবো আমরা। ভাই কি কিনতেছেন?
না,
বেচতে বেচলেন? ও, এটা আপনারই?
হ্যাঁ, পঁয়ত্রিশশো চৌত্রিশশো
কত দাম বলছে? ভিজা আছে তো?
হ্যাঁ,
ভিজা আছে, এই জন্য একটু। তারপরে পঁয়ত্রিশশো ভিজা অনুযায়ী শুকনাটা, তাই বলেন ভিজাটার দাম একটু কম বলবে।
পঁয়ত্রিশশো বেচলাম।
এটা কত বলছে? তেত্রিশশো বলছে। যে ভাই এটা তেত্রিশশো বলছে, ভিজা আছে। এইটা মনে হচ্ছে শুকনা না, একটু ভিজাই তো লাগে। কত বলছে?
বত্রিশশো বলছে।
বত্রিশশো। ভিজা আছে। এই যে গা দেখে মনে হচ্ছে শুকনা, কিন্তু ভিজা আছে, এই জন্যই বত্রিশশো বলছে। এ কালা কালো হয়েছে কে?
হ্যাঁ, বালুর জন্য, বালুর জন্য,
বালির জন্য। ও, গায়ে বালি লাগিয়েছে তো একটু ইয়ে লাগানো লাগে। একটু যদি আপনারা মনে করেন যে এরকম পরিষ্কার রাখতে পারেন, তাহলে দাম মনে করেন দুইশো টাকা এমনিতেই বাড়বে। কারণ ওই বালি লাগলে ওইটাই তেল কম হয়, ধুলা লাগিয়ে গেলেই তেল কম হয়, এই জন্য দামও একটু কম বলে। সুপ্রিয় দর্শক মূল্যে আমরা দেখতেছি আরো প্রচুর আমদানি আজ না ভাই? আমদানি আমদানি তো আরো বাড়বিনি নাকি?
ক্যামেরাই বাড়বে,
কেমনেই বাড়বিনি। এই যে আমদানি প্রচুর আজকে, খালি সরিষায়। তিল তো দেখিনি, তিল ফুরাই গেছে। তিল নাই না? তিল আছে কিন্তু হাটে এখন সরিষার আমদানি।
সরষে সরষে
তিল আছে, তিল আছে হচ্ছে বাদাই পাটির, তারা তো আর হাটে আনবেন না। সুপ্রিয় দর্শক লিখছেন যে এই সেতিটা কত বলে ভাই? সেতিটা কার?
এটা ভাই আমার ভাই সাঁত্রিশশো।
কত বলছে? সাঁইত্রিশশো বলছে না?
না, পঁয়ত্রিশশো টাকা বলেছে, দাম সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো চাইছেন, পঁয়ত্রিশশো হবি, কারণ একটু ভিজা আছে। দেখি আমরা একটু চাই যে আরো একটু দেখাবো। আজকে প্রচুর আমদানি দেখেন। কালকে দুবলিয়ার হাটে ভিডিও দিছি, দুবলিয়ার হাটে কোনো আমদানি নাই। আর এই হাটে দেখেন হাট আটছে না। এই যে কেবল সিজন শুরু হয়েছে।
তেত্রিশশো দেবো।
এই যে ভাই তেত্রিশশো টাকা দাম বলছে।
এ বেচা কিনা কত? কদেন কদেন সাঁইত্রিশশো দিবেন, কম নাই।
দিছিস? এই যে এটা কি শুকনা আছে ভাই? না রোদ দেওয়া লাগবে? শুকনা। কত দাম বললেন? তেত্রিশশো বলছে। আচ্ছা সেলিম ভাই দাম বলবেন নাকি?
দিবেন কত নেবেন? কত কত কত?
সাঁইত্রিশশো, এই চৌত্রিশশো ভাই বলছে, পঁয়ত্রিশশো বলে ফেলাইছে। দেখেন পঁয়ত্রিশশো বলছে। আচ্ছা আসসালামু আলাইকুম। দাম কত বলে?
পঁয়ত্রিশ মনে বলছে।
এটা তো ভিজা আছে,
কি দাম?
ভিজা আছে, এই জন্য দাম একটু কম হবে নি। এই যে ভাই দাম বলতেছে, দেখি কত বলে।
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা দাম বলছে।
পঁয়ত্রিশ কত?
এই যে এই দেখেন প্রচুর আমদানি। আমি একটু দেখাই যে সরিষার কেমন আমদানি আছে। এই দেখেন এদিক এদিক পর্যন্ত চলে আসছে, প্রচুর আমদানি। এইদিক এই যে এটা তুলা তুলা নিচ্ছে, তুলা।
এ ভাই একটু কম দেন।
হ্যাঁ
শোনো, টাকা নিলে ভালো, আমার রেট করা হয় না।
আচ্ছা, ওই যে কয় মন একটু কথা বলেন, কথা বলেন সেই সেই দেন।
আপনি দিবেন ভাই আপনি কি করছেন?
হ্যাঁ
হাফ কেজি দেন। আপনি তো বেশি কথা কন।
আচ্ছা, এই যে খাজনা তোলা নিয়ে তুলা তোলা নিয়ে একটু কথাবার্তা হয়েছে, এই জন্য টাকার অঙ্কে গেলে পরে ভালো হয়, তাই না? তাহলে আর এই ইয়ে করেন
হাফ কেজি দিলে দেবো না, দেবো না।
এইটা। আচ্ছা এদিকে দেখি আমরা, এই যে এদিকে ব্যবসায়ী আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনি কিনলেন নাকি? কত করে কিনছেন আজ?
চৌত্রিশ পঁয়ত্রিশশো।
মানে শুকনাটা, শুকনাটা আজকে মাথা গেছে চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো। রোজ লাগবেন না তাই না? ও একটা একটা রোদ লাগবে নি। আচ্ছা সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন। সেলিম ভাই নাম্বারটা আজকে একটু বলে দেন, ব্যবসা করেন, যোগাযোগ করবেন না।
নাম্বার তো এর আগে নিলেন zero one seven one three একাত্তর নব্বই ছয়চল্লিশ।
আচ্ছা নাম্বার মাঝে মাঝে দিলে কি হয়, আপনার সাথে মনে করেন পার্টি যোগাযোগ করবে, এটা সুবিধা আছে, বুঝছেন?
তাই
এই যে সেলিম ভাই সরিষার তেলেরই ব্যবসা করে, বোতল করেন না ভাই?
ভালো। হ্যাঁ, বোতলও করি, লুজও, সব রকমই আমাদের।
ড্রামেও দেন, লুজও দেন। আচ্ছা এই সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমার মামাতো ভাই হয়, এটা অনন্তর পর বাসা, যোগাযোগ করবেন। আচ্ছা ধন্যবাদ ভাই। এই যে দেখছেন সরিষা, প্রচুর সরিষা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের ভিডিও যারা নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আপনারা আপনাদের যে বিষয়গুলো জানতে চান তা কমেন্টসে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের সরিষার বাজার দর। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।